হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। দেখেন বিশাল বড় কাঁঠাল। আমার দিদি পাঠিয়েছে। ভীষণই মজাদার কাঁঠাল, আমরা খেয়েছি ওদের বাসায়। আর কাঁঠাল কাটা হচ্ছে। হ্যাপি বার্থডে কাঁঠাল। আপনাদের কাঁঠালের নিমন্ত্রণ রইল। জানি না এই কাঁঠাল কবে খেয়ে শেষ করতে পারবো। আপনাদের নিমন্ত্রণ রইল কাঁঠাল খাওয়ার জন্য।
কাঁঠালটা যখন খাচ্ছি তখন আমার এক দাদাকে খুব মিস করছি, সাগর দা। সে আমাকে কমেন্ট লিখেছিল, বোন এবছর একটা কাঁঠালও খায়নি। তাই তোকে বলছি দাদা, কাঁঠালের নিমন্ত্রণ রইল, বাসায় চলে আয়। কাঁঠাল খেতে গেলেই তোর ওই কথা মনে পড়ছে, কিন্তু পসিবল না, পাঠাতে পারছি না, অনেক দূরে থাকিস। আপনারা কে কে এরকম চাল্লা কাঁঠাল পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই বাই বন্ধুরা।